কেকটা দশ হাজার।
হ্যাপি বার্থডে দশ হাজার ফলোয়ার, বিসমিল্লাহ। কি সুন্দর কেক বানাইছে আবেদা, এই দেখেন একবার সফট আছে না এরকম।
কেকের বাটি আমি বহে দিছি, এখন আমি ঢেকে রাখবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনার অনেক স্পেশাল হবো, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে দশ হাজার পরিবার হয়ে গেছে, মানে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে কালকে রাত্রি। তো আমি একটা পোস্ট দিছিলাম, ওইখানে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা বানাবো কেক।
খুশির খবর।
খুশির খবর, দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা কেক বানাবো আজকে। তো আপনারা যে হ্যাপি বার্থডে যে কেক আছে ওই সিস্টেম করে কেক হবো, তো আপনারা দেখেন, আর আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। তো আমরা আজকে কেক বানিয়ে আপনাকে দেখাবো। আর আমরা মানে দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা ছোট্ট মোটো অনুষ্ঠান, মানে আমরা তিনজনের অনুষ্ঠান হবো। তো কেক বানিয়ে আমরা আজকে কেক কাটবো। এই ময়না আজকে দেখেন কেক খাইবেন নাকি রেডি? হ্যাঁ যে তো কেক বানানোর জন্য আপনার আমরা যে বিস্কিট নিয়েছি, পাঁচ টাকা দামের যে বিস্কিট আছে, তো এর বিস্কুট মেলাটি নিয়েছি। তো বিস্কিট দিয়ে আবেদা কেক বানাবো। তো এর আগেও আমরা একটা কেক বানাইছিলাম, আপনাকে দেখাইছিলাম। তো অনেকদিন পরে আজকে কেক বানাবো। তো বাড়িতে কিভাবে কালা কেক আছে, হ্যাঁ এটা আবার ভালো কেক হবো।
ওটা বলে কালা কেক আছে না গো।
তো বাড়িতে কিভাবে আপনারা কেক বানাবেন দেখেন। ধরো আবেদা, তোমার কেমন লাগতেছে গো?
কি ভালো লাগতেছে আমার, এইরকম খুশি।
সাবস্ক্রাইবারের দশ হাজার পরিবার হয়ে গেলাম গো।
হ্যাঁ, সেই জন্য তো খুশি।
তো প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আব্বা, আমি তো জানতামই না।
আমার কথা কেন মা, অত তুমি জানতাম না, তুমি জানোই না, তুমি ঘুমাইছিলে। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের অনেক সাপোর্ট করতেছেন। তো এভাবে সাপোর্ট করে যাবেন, যাতে একদিন একদিন জানি আঙ্গ এই চ্যানেলে যাতে দশ মিলিয়ন পরিবার হয়ে যায়। তো আপনারা দোয়া করবেন আর এভাবে সাপোর্ট করে যাবেন দাদা।
হ্যাঁ, অনেকটা খুশি আর কি।
তো আমরা যে সময় আমরা যে সময় ইউটিউব স্টার্ট করছিলাম, আমরা ভাবি নাই যে হয়তো এরকম হবো বা এত আপনারা সাপোর্ট করবেন। আপনাকে আমি মানে ভাষায় প্রকাশ করতেছি না যে কিরকম আপনাকে মানে ধন্যবাদ আর কি। তো চলেন এখন আবেদা কেক বানাবো, আপনারা দেখেন।
কেক বানাবেন নিগে এখন আমি চুলা ফেরাইছি। কেক বানাবেন নিগে আমি বিস্কুট নিছি, সর্ষের তেল নিছি, চিনি আছে, খাওয়া সোডা
আর কি আছে।
আর গাখির আছে। এডি দিয়ে আমি কেক বানাবো, আপনারা দেখবেন। এই যে দেখো, চার প্যাকেট বিস্কুট আনছি ময়নার বাপ। এখন আমি বিস্কুটের ভিতরে ক্রিম আছে, সেই ক্রিম গুলো আমি ছাড়িয়ে নিব।
তো প্রিয় দর্শক, কেক বানানো হবো আপনার বিস্কুট দিয়া। তো আপনারা দেখেন কিভাবে আবেদা বানায়। অনেকগুলা বিস্কুট নিছে আবেদা, চার প্যাকেট বিস্কুট আছে আপনার। বেশি দামে বিস্কুট না, পাঁচ টাকা দামের বিস্কুট। ময়না তুমি বিস্কুট ই করে দাও, ব্যাগটি ই করো, ব্যাগটি প্যাকেট ছিঁড়া বাই করে দাও। ওনে থাও না, হ্যাঁ ওনে থাও, বিস্কুটের প্যাকেট ব্যাগটি ছিঁড়ে দাও, তুমি ভালো করে ছিঁড়ে দাও।
তো ক্রিমওয়ালা বিস্কুট আপনার ক্রিমটা লাস্টে কাজে খাটবো আর কি, ওই জন্য আপনার এই যে ক্রিমটা আবেদা এই যে চামচ দিয়ে সারে সারিন দিয়েছি দেখেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদারে ময়না হেল্প করতেছে, আর অনেকগুলা বিস্কুট এই যে দেখেন। তো এই বিস্কুটগুলো আপনার হলো জোড়া বিস্কুট, এই যে দেখেন ভিতরে ক্রিম আছে, এবার টিভি দিলে ছাড়া যায় দেখেন। এই যে ক্রিমগুলো আপনার এই আবেদা আলাদা আলাদা করতেছে, এটা লাস্টে লাগবো কাজে আবেদার। ধরো সুন্দর করে ছাড়িয়ে নাও আগে। তো বন্ধুরা আপনারা চাইলে বাড়িতে ক্রিম আপনারা ক্রিমওয়ালা বিস্কুট দিয়ে কেক বানাতে পারবেন।
বিস্কুটের থেকে আমি ক্রিম গুনা ছাড়াইয়া আলাদা করে রাখতেছি। বিস্কুটের থেকে ক্রিম গুনা আমি ছাড়াই নিছি, অনেক গুণা ক্রিম হয়েছে। এই ক্রিম গুনা আমার পরে লাগবো। এই দেখো অনেক গুণা বিস্কুট হয়েছে, বিস্কুট গুনা আমি শিলপাটার মধ্যে বাইডা নিব। বিস্কুট গুনা আমি শিলপাটার মধ্যে বাইডা নিছি, একদম মিহি করছি বিস্কুট গুনা। বিস্কুটের মধ্যে আমি এখন যা যা লাগে আমি তা তা দিয়ে দেবো। প্রথমে আমি লবণ, খাওয়া সোডা অল্প, গরুর দুধ, চিনি দুই চামচ। বিস্কুট বাইডা নিছি, গরুর দুধ দিছি, চিনি দিছি, নুন দিছি, খাওয়া সোডা দিছি। এখন আমি মিক্স করে নেব ভালো করে।
তো এখন হচ্ছে আপনার কেকের আবেদা বাটার বানাইতেছি। তো কেকের বাটার বানানো হলে হয়ে যাবো দেখেন।
কেকের বাড়ার আমি সুন্দর করে মাহাইয়া নিতেছি। কেকের বাড়ার আমার মিক্স করা হইছে। এখন আমি বাড়িটার সাইড দিয়ে আমি সর্ষের তেল ভরে দিব।
এর মধ্যে সর্ষের তেল উরাকটাই ভরে দেন নাকি, নাহলে কেক আটকে ধরবো, সেই জন্য আমি উরাকটাই ভরে দিতেছি এইরকম করে। কলার পাতাটা আমি বাড়ির নাপ দিয়ে আমি কাইটা নিছি, এখন আমি নিচে ভালো করে বহাই দিব। ভালো করে বহানি হয়েছে, এখন আমি বিস্কুট বাটাটা দিয়ে দিব। বিস্কুট আমি বাড়ির মধ্যে ডাইলা দিছি, এখন আমি ঠিক করে নিব,
ঠিক নেই ঠিক নেই ঠিক করে দেবো, বহাই দেবো।
বহে দিতেছি ভালো করে। এই যে সুন্দর করে বহে নিছি। চুলাতে আগুন দিছি, এখন আমি কড়ার মধ্যে আধা করে বালু নিছি, এখন চুলাতে বহাই দিব। কড়ার মধ্যে বালু দিছি, বালুটা গরম হয়ে গেছে। এখন কেকের বাড়িটা আমি ভালো করে বহাই দিব। কেকের বাড়ি আমি বহাই দিছি, এখন আমি ঢেকে রাখবো। এখন আমি কেক গুছিয়া দিব, কত দূরে হইল, ইয়া ফুলছে
ও আদা এ বাড়ি বুঝাইব ফুলতাইছে না?
হইতেছে, হ্যাঁ হইব,
দেখি তুমি গুছা সারা করাম দেখি।
তুমি দেখ নাই। এই যে
ওই যে দেখেন সাইড দিয়ে সাইড দিয়ে আপনার ইয়ে দিচ্ছে আর ফুলতাইছে।
কেকটা আমি চেক করব হয়েছে কি নাই। এই যে কাটি নিছি, কাটি দিয়ে আমি চেক করব।
এ ফুলছে না,
হ্যাঁ এই যে হইছে, কাটির মধ্যে একটু বড় নাই।
হইছে না,
কেকটা আমার হয়ে গেছে, এখন আমি নামে নেব। কেকটা আমার বানানি হয়ে গেছে, এখন আমি এই হাতে থালি নিছি, এখন আমি কেকটা ঢাইলে দেখাবো।
বানানো হয় নাই তোমার।
বানানো হয়েছে, এখন আমি ঢাইলে
হাজার হাজার না কোনা কিরম না কোনা আগে না রাখো। এ না ভেঙে গেলে লাহে করে কোথাও।
দিতেছি। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে।
এই যে সিধা করো, সিধা করো। ভাই দেখেন কি সুন্দর কেক বানাইছে আবার, দেখি দেখেন একবার সফট আছে না এরকম।
হ্যাঁ
দেখি হাতে দেখি, এ মজা দেখেন। এ তলে যাক ই দিছিলাম কলা পাতা কো, এই দেখেন কলা পাতা দেখেন কি হয়েছে।
এই যে কলা পাতা,
এই দেখেন, দেখছেন তো অনেক সুন্দর করে আবার আজকে কেক বানাইলো। তো এটা হাজাও ক্রিম দিয়ে।
এই যে আমি ক্রিম বানিয়ে নিছি, এখন আমি কেকটা হাজার দিব।
তো প্রিয় দর্শক দেখেন একদম দোকানের মতো আবেদা কেক বানাইছে অনেক সুন্দর করে। তো অনেক ভাই তো বলবেন যে ভাই কিনে আনলেন না কে, তো আমরা কিনে আনি নাই, আমরা বাড়িতে বানিয়ে আপনাকে দেখাইলাম। তো আপনারা
আমরা ফুর্তি করে বাড়িতে বানাইছি, বাড়িতে বানাই কই ফুর্তিটা করি, দশ হাজার ফুলবার হয়েছে, তাহলে আমরা ফুর্তিটা করি।
হ্যাঁ
আমি বাজারে তো কিনবার গেলে তুমি বহুত পাওয়া যায়, আমরা কিনি নাই।
হ্যাঁ তো আমরা দেখেন বাড়িতে বানাইলাম। তো আপনারা চাইলে বাড়িতে বানিয়ে আপনার খাইতে পারবেন।
খাইতে পারবেন।
আর আঙ্গ ময়না আজকে এইরকম এক্সাইটেড মানে খাওয়ার জন্য।
আমি মনে খালি করতেছি, মা কখন নেবো কখন নেবো, দেও আমাকে দেও আমাকে, আমি খালি করতেছি দিমু দিমু, ওয়ানি কইলে গেলে দিমু।
হাজাও সফট হয়েছে কি সুন্দর না কেকটা, হাজাও এখন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কেক গুনা সুন্দর করে হাজাইতেছে, আর ময়না খালি বইরিছে কোন সময় খায়। আরে রাহো একটু পরে রাহো, ধৈর্য ধরো ধৈর্য ধরো, কেকটা হাজাবার দাও।
এই যে দেখো আমি কেকটা অনেক সুন্দর করে সাজাইছি, লাইক আর শেয়ার করবেন ভিডিওটা, অনেক সুন্দর করে বানাইছিও আর সাজাইছিও।
তো প্রিয় দর্শক দেখেন,
আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আপনাদের পছন্দ হচ্ছে না কমেন্ট করে জানাবেন।
তো প্রিয় দর্শক আমাদের দেখুন কিছুই নাই, ধরেন যে এনে হলো দেশি জোগাড়, দেশি জোগাড় দিয়ে কেক বানাইছি। তো দেখেন তা অনেক সুন্দর হয়েছে। তো কেকটা এখন আমরা সবাই মিলে কাটি, আবেদা আমি ময়না দেখেন। তো প্রিয় দর্শক এই যে দেখেন আমরা আজকে কেক বানালাম বাড়িতে দশ হাজার ফলোয়ারের উপলক্ষে, মানে দশ হাজার ফ্যামিলি মানে সাবস্ক্রাইবার আমাদের চ্যানেল হয়েছে। তো আমরা চাইলে আপনার দোকানে থেকে কিনে আনতে পারতাম, কিন্তু আনি নাই, আমরা বাড়িতে বানাইছি, মানে ফুর্তি করে আনি আবেদা।
আমরা ফুর্তির জন্য আমি আজকে বাড়িতে করছি, বলে কিনা আনার দরকার নাই, আমি বাড়িতে বানাই।
তো প্রিয় দর্শক এই যে দেখেন, তো ভিডিও তো এখন দেখলেনি কিভাবে আমরা এই কেকটা বানাইলাম। তো এখন তো বিসমিল্লাহ বিল্লাহ কাটো সবাই, হ্যাঁ কেরা কেরা হাত ধরো ধরো, হ্যাঁ
ময়নার হাত ধরে তুমি কাটাইবো, ময়নার হাতে কাইপো কেকটা দশ হাজার।
হ্যাপি বার্থডে দশ হাজার ফলোয়ার, বিসমিল্লাহ। বাহ কি সুন্দর। এই যে দেখেন কেকটা অনেক সফট হয়েছে, বুঝছেন? মানে ছাড় দেখো তোমার ব্যাপারে খেলাম, বিসমিল্লাহ করে তোমার খেলাম। এই যে দেখেন কেকটা অনেক সফট, ধরো আবেদা। এই যে দেখেন এখন আমি হুম মজা না দা সাদা নাই,
অনেক সুন্দর,
অনেক সুন্দর। ধরো খাও, আর কাটে কাটে দিই। কেক কেক ভালোই বড় হয়েছে না? হুম ধরো আবেদা, এই না তুমি এরকম স্বাদ আপনার কই? হুম একদম নরম হয়েছে, সফট হয়েছে একটা, দেখেন কিরম টেস্ট,
অনেক সুন্দর,
আরো গাড়ি। তো বন্ধুরা এই যে দেখেন আবেদার মানে কেক খেতেছে, সেই স্বাদ হয়েছে না, সফট হয়েছে কেকগুলো।
অনেক স্বাদ লাগে, নিজে নিজে হাতের বানাতো
এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন একবার কেকগুলো একদম সফট হয়েছে, দেখেন দেখছেন স্বাদ।
স্বাদ।
ধরো মা খাও, ধরো আমার একটু নেই, তুমি খাও। বিসমিল্লাহ বিল্লাহ তো খাইছি আমরা।
তো প্রিয় দর্শক, আমরা সবাই আজকে কেক খাইলাম, তো আপনাকে দেখাইলাম, মানে কাটলাম। তো অত ফুর্তি না ধরেন যে মানে বাড়িতে বানিয়ে খাইলাম আর কি। মানে চাইলে তো দোকান থেকে কিনে আনতে পারতাম, কিন্তু আনি নাই। মানে নিজে যেটা বানিয়ে খাওয়ার টেস্ট ওটা এরকম ভালো না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা, খাইলাম। ময়না মনে মধ্যে খাই আসলে নাই না,
ওর আরো একটা খাবো।
আর খাইব। তো প্রিয় দর্শক, আপনাকে সবার জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।